Hello, what's up guys, this is my another video. কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। মূলত আজকে ব্লগটা হবে ক্রিকেট নিয়ে, তো কথা না বাড়িয়ে চলেন যাওয়া যাক। বড় ভাইয়া বলল পাবনাতে একটা ম্যাচ আছে, চলো রোহান যাই। তো হঠাৎ করে বের হয়ে পড়লাম, আমাদের পাইলট চলে আসলো, বলতে বলতে চলে আসলাম বনপাড়া বাইপাসে। তো আমাদের বড় ভাইয়া উঠবে, আপনারা সবাই হয়তো চিনেন ছক্কা জনি নামে। তো কথা না বাড়িয়ে চলেন মূল ব্লকে চলেন যাওয়া যাক। আমি সবাইকে দেখানোর চেষ্টা করতেছি আমার সঙ্গে কে কে আছে, আজকে ব্লগে কে কে আছে। তো চলেন কথা না বাড়িয়ে সবাইকে দেখানোর চেষ্টা করি এবং মূল ব্লগটা দেখবেন এবং ব্লগটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। এই মুহূর্তে দুপুরের খাওয়া দাওয়া আমরা সেরে নিলাম, হুট করে এক জায়গায় দাঁড়িয়ে খিচুড়ি খাওয়া দাওয়া হলো। এই সময় বৃষ্টি পড়তেছিল আর কি, তো বৃষ্টিতে আমরা খাওয়া দাওয়া করলাম, সবাইকে দেখানোর চেষ্টা করতেছি। খাওয়া দাওয়া শেষ করে মাঠটি কাছে ছিল আর কি, এই জন্য চলে আসলাম মাঠে। আপনাদের মাঠের গ্রাউন্ডে দেখানোর চেষ্টা করব। আর ব্লগটা কেমন লাগছে নতুন ব্লগ হিসেবে আপনারা সবাইকে জানাবেন। আর মূলত ছিল এটাই আমাদের টিমের একাদশ, দেখানোর চেষ্টা করতেছি আমাদের টিমের সকল প্লেয়ারদের। আর খেলাটি কেমন লাগবে হয়তো নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো, চেষ্টা করব।